Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি, তোমাদের আশীর্বাদ ভালোবাসায় মোটামুটি চলে যাচ্ছে আমার। তোমাদেরকে জানাই NA ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা দেখছো ভিডিওগুলো, খুব ভালো লাগছে আমার। এখন সকাল 7টা বাজে, ছেলে স্কুলে চলে গেছে, আমি ফ্রেশ হয়ে আসলাম। ফ্রেশ হয়ে এসে এখন চা বানিয়েছি, একটু এক্সারসাইজ করলাম, এক্সারসাইজ করে চা বানালাম। বাবা আর আমি চা খাবো। চলো চা খেয়ে অনেক কাজ আছে, কাজগুলো সব করতে হবে। বিছানা পিছানা গুছানো, ঘর ঝাঁট দেওয়া, জল ভরা, অনেক কাজ আছে। চলো বাবাকে একটু চা দিয়েছি, আর আমার এই যে চা বিস্কুট, বাবার চা। এই যে সকালে চা না খেলে মনে হয় যেমন কিছুই খাওয়া হয় না। চাটা খেয়ে তারপরে শরীরে মানে এনার্জি পায় আর কি। চলো আসছি পরে।
Good morning.
শরীর কেমন আছে?
শরীর ভালো।
ভালো আছে বলছে আজকে। বাবা বললো একটুখানি চা বিস্কুট দিয়েছি, তারপরে দই আর ব্রেড খাবে, দই ব্রেড দেবো। চলো আমিও চা খেয়ে নিই, তারপরে পরে আসছি। দেখো বন্ধুরা, এতগুলো জলের বোতল খালি হয়ে গেল, সব ভরলাম। জল ভরতেই আমার আধ ঘন্টা লেগে গেল। এখনও বিছানাপত্র কিছু বাগানো হয়নি, বাগাবো, ঘর ঝাড় দেবো, বাবাকে খেতে দেবো, এসব আর কি। ডিম সেদ্ধ হয়ে গেছে বাবার। এই দেখো এতগুলো জলের বোতল খালি আছে, হয়ে গেল। চলো পরে আসছি আবার। হ্যাঁ, এই যে বিছানাগুলো সব বাগিয়ে নিয়েছি, টান টান করে পেতে নিলাম। এই ঘরেরটা, এই ঘরের বেড কভারটা চেঞ্জ করে দিলাম। এই যে ভালো করে পেতে নিয়েছি। এই ঘরটাও পাতলাম, টান টান করে পেতে নিয়ে সব চেঞ্জ করে দিলাম। এখন ঘরগুলো ঝাড় দেব। ঘরগুলো ঝাড় দিয়ে বাবাকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে ঘরগুলো ঝাড় দেবো। চলো পরে আসছি আবার। যে বাবার ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি। আজকে বললো যে ডিম দিয়ে খাবে, সেই জন্য ডিমটা এইভাবে সেদ্ধ করে পিস পিস করে কেটে নিয়েছি। সেদ্ধ হয়ে গেছিলো, দিয়ে এর মধ্যে দিয়ে দিয়ে দেবো। একটু বিট লবণ দিয়ে দিয়েছি, গোলমরিচ দিয়েছি, ভালো লাগবে খেতে। বাস হয়ে গেল ব্রেকফাস্ট। স্যান্ডউইচের মতো লাগছে দেখতে। একটু শসা টসা দিলেও তো বাবা শসা টসা খাবে না, নাহলে হয়তো শসা দিতাম। আর এই যে আমিও ব্রেড খাবো, সেঁকতে দিয়েছি, পরে খাবো, এখন সেঁকে রেখে দেবো। চলো পরে আসছি।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার আসলাম। ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় দিয়ে ঠাকুর ঘরটা মুছে তারপরে খেলাম, ব্রেকফাস্ট খেলাম, খেয়ে এই তোমাদের কাছে আসি। আজকে ব্রেড খেয়েছি। এখন হচ্ছে ভাত ডালটা বসিয়ে দিয়ে চান করে ঠাকুর পুজো দেবো, তারপরে রান্না করব। বেশি কিছু রান্না করব না আজকে, কি রান্না করব তখন তোমাদের সাথে শেয়ার করব। চলো আসছি পরে। এই যে বন্ধুরা, এইটাই পেঁপে সেদ্ধ বসিয়েছি, ওইটাই ভেন্ডি সেদ্ধ বসেছি। আজকে ভেন্ডি ভাতে হবে। আর এই যে ডাল হবে, ডালটা ভিজিয়ে রাখলাম। বাবা বলেছে চুনো মাছের ঝাল খাবে না, ভেজে তাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে দেব। আর পেঁয়াজ পোস্ত করতে বলেছে, তো সেটাই করব। বেশি কিছু রান্না করব না আজকে আর। চলো পরে আসছি।
পুজো দেওয়া হয়ে গেছে। চলো বন্ধুরা, রান্নাঘরে রান্না করতে চলে গেছি এবার, তোমরা দেখতে থাকো ব্লগটা।
বন্ধুরা, রান্না বান্না সব হয়ে গেছে, শুধু এই চিলি চিকেনটা হবে রাত্রে রুটি খাওয়ার জন্য। ভাত দিয়েছি, এটাতে এটা একটু আদা বাটা, রসুন বাটা, তারপরে গোলমরিচ গুঁড়ো, নুন, হলুদ এইসব দিয়েছি, আর একটু ময়দা দিয়েছি, দিয়ে ভাজছি। তো ভাতটা এখন হয়নি, হচ্ছে। আর এদিকে এসো, মাছের তেল ছিল, একটু ভাজা করলাম। বাবার জন্য মাছটা পেঁয়াজ দিয়ে একবারে কাঁচা লঙ্কা দিয়ে ঝুরো ঝুরো করে দিয়েছি, করলা মাছ। আর এই যে আমাদের ছেলেটা মাছ খায় না বলে ডিম দিয়েছি, আর মাছ দিয়ে ঝাল করেছি, পেঁপে সেদ্ধ।
পেঁয়াজ পোস্ত, আর এই যে ডাল, আর কয়েকটা ভেন্ডি সেদ্ধ করেছি। বাবা তো পেঁপে সেদ্ধ খাবে না, সেই জন্য। আর এই যে চিলি চিকেন করবো, তার জন্য পেঁয়াজ ক্যাপসিকামটা কেটে রাখলাম। এখন এটা ভাজা ভাজা করে নেব। চলো পরে আসছি, এটা হয়ে গেলে ফাইনাল লুকটা দেখাবো তোমাদের।
বন্ধুরা, ভাত খাওয়াটা শেয়ার করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম একটু। তারপরে হচ্ছে ছেলে স্কুল থেকে আসলো, এসে খাওয়া দাওয়া হলো, খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। একটু শুয়ে থাকবো, ঘুমিয়ে গেছিলাম আজকে, ঘুম থেকে উঠে ভাত খেয়েছি। এখন একটু রেস্ট নেব, পরে তোমাদের কাছে আসছি। চলো।
গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধে হয়ে গেছে, চা বসিয়েছি, আটা মাখলাম। আটা মেখে আমি বললাম বাবা আর ও চা খাবে বলছে, চা করে দিয়ে সন্ধে দিয়ে তারপরে রুটিগুলো করে নেব। করে আজকে ভাবছিলাম আবার সন্ধ্যাবেলা বাজারে যাব, কালকে তো যাওয়া হলো না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আটাটা মেখে নিয়েছি, এই যে মেখে ডো করে রেখে দিয়েছি লেচি করে। এটা সন্ধেটা দিয়ে এসে তারপরে করবো রুটিগুলো। এই যে চা ফুটছে, চাটা দিয়ে দিই, তারপরে সন্ধেটা দিয়ে দিই, তারপরে পরে আসছি তোমাদের কাছে।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার আসলাম। রান্নাঘরে সব কাজ হয়ে গেছে, রুটি করলাম, চা করে দিলাম, বললাম তখন তোমাদেরকে দেখালাম, চা করে দিলাম। তারপরে হচ্ছে বাবা ওই খই মুড়কি বলে সেগুলো খেলো, সেগুলো দিলাম, ছেলেকে খেতে দিলাম। দিয়ে রুটি করে তারপরে ফ্রেশ হয়ে এই সবেমাত্র আসলাম। বাইরেটা একটু হাঁটছিলাম, কি গরম লেগে গেল, ঘাম দিয়ে দিচ্ছে। মানে কখনো গরম লাগছে, কখনো ঠান্ডা লাগছে, এই হচ্ছে আর কি। ওয়েদারটা খুব খারাপ না, এরকম সময় হচ্ছে মানে সবারই ঠান্ডা লেগে যায়। আর তোমাদেরকে একটা কথা বলার আছে, আমার নতুন একটা শর্ট চ্যানেল আছে, NA Family short বলে সার্চ করবে তাহলেই বেরিয়ে যাবে। সেখানে আমি শর্ট ভিডিও করে দিই আর কি। তোমরা যদি দেখতে চাও সেখানে গিয়ে দেখতে পারো, আর সাবস্ক্রাইব করে দিও সেই চ্যানেলটা, এইটাই আর কি।
হ্যাঁ চলো পরে আবার আসছি, এখন একটু বসবো, ছেলে পড়বে তার কাছে বসবো, কেননা কালকে তার পরীক্ষা আছে, সে পড়বে, আমি তার কাছে থাকবো বসে, এই আর কি। বাবা সেখানে সিরিয়াল দেখছে বসে বসে, আর এই চলছে আর কি। চলো পরে আসছি।
এখন মুড়ি খাবো একটু। আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, পেটটা ভালো নেই, সেই জন্য ভাবলাম রাত্রেবেলা দুটো মুড়ি খেয়ে নিই। শসা, পেঁয়াজ, চানাচুর দিয়ে মুড়ি খেয়ে নেবো। চলো খেয়ে নিই, পরে আসছি।
মুড়ি টুড়ি খেয়ে আসলাম, ছেলে এখন পড়ছে, ওর কাছে একটু বসলাম।
দেখুন, আমার যেরকম অর্ডার ছিল সেরকম গাড়ি করে পাঠানো হয়েছে। আমাকে বলা হয়েছিল মেদিনীপুর।
মুড়িটা খুব লঙ্কা দিয়েছিলাম তো ঝাল হয়েছে, হু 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 করছে একবারে।
কৌশিকী মুখার্জি। ওখানে একটা বড় পলিটিক্যাল মিটিং ছিল,
আর কি, রাত্রে তো এই তো রুটি করেছি আর চিলি চিকেন করা আছে, ওইটা দিয়ে সবাই রুটি খাবে।
একটা ঝামেলা হওয়ার আশঙ্কা ছিল, সেই জন্য ওবি ভ্যান পাঠানো হচ্ছিল।
বাবা সিরিয়াল দেখছে, ছেলেটা পড়ছে।
বুঝতে পারলেন তো? সংঘাত দুটো রাজনৈতিক দলের।
আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।
সেটা নিয়ে আমি কনসার্ন নই। আমাকে যেটুকু করতে বলা হয়েছিল আমি করেছি।
চলো গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, টাটা।
স্বয়ং কৌশিকী মুখার্জি।